সবার দুটো ইস্যু একটা হলো চব্বিশে আবার নরেন্দ্র মোদীজির সরকার আগামী লোকসভা নির্বাচনে বিশ্ব নেতা আমাদের সকলের হৃদয় সম্রাট নরেন্দ্র মোদীজিকে আমরা আরেকবার তৃতীয়বারের জন্য বারে বারে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই তাই কোচবিহার আলিপুরদুয়ার জলপাই সহ এই রাজ্যের বিয়াল্লিশটা আসনের মধ্যে অমিত শাহজির নির্দিষ্ট করে দেওয়া পঁয়ত্রিশের বেশি আসন থেকে পদ্ম ফুলের প্রার্থীদের জিতিয়ে আমরা নরেন্দ্র মোদীজির সঙ্গে ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির বাংলা আছে প্রমাণ করার জন্যই আজকের এই বিরাট মাপের সমাবেশ আজকের এই সমাবেশ চোর মুক্ত বাংলা গড়ার ডাক দিয়ে মিথ্যাবাদী ভ্রষ্টাচারী পরিবারবাদী তোষণের রাজা মমতা ব্যানার্জির সরকার আর তার সমূলে উৎপাদন করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হতে এখানে আজকে সমবেত হয়েছি আমরা আজকের এই সভা থেকে একদিকে যেমন মানুষের কল্যাণে নরেন্দ্র মোদিজির যে উন্নয়নমূলক কাজ সে কথা তুলে ধরতে চাই অন্যদিকে কেন্দ্রীয় স্কিম জনকল্যাণে আমাদের কাছে গরিবের কাছে সাধারণ মানুষের কাছে পিছিয়ে পড়া মানুষের কাছে এই রাজ্যের রাজনৈতিক সর্বস্ব আপাত মস্তক দুর্নীতিগ্রস্ত সরকার করতে পারছে না সেই বিষয়ে আপনাদের কাছে আমি তুলে ধরতে চাই নরেন্দ্র মোদীজি তার সরকারে আসার পরে আমাদের দেশে শুধুমাত্র এয়ারপোর্ট বানাননি একাধিক গেমস বানাননি একাধিক আইআইটি মত কারিগরি বিশ্ববিদ্যালয় বানাননি জাতীয় সড়ক বানাননি ভারতবর্ষে একাধিক পরিকাঠামোগত উন্নয়ন শুধু করেননি তা নয় তিনি আমাদের জনকল্যাণে মানুষের সাথে তিনি একাধিক গুরুত্বপূর্ণ কাজ করেছেন উজালা এক উজালা দুই গেছে দশ কোটির বেশি মায়েরা তারা গ্যাসের কানেকশন পেয়েছেন বিনামূল্যে স্টোভ পেয়েছেন বিনামূল্যে কানেকশন পেয়েছেন ছশো টাকা করে গ্যাস তারা পাচ্ছেন আপনারা জানেন আপনারা শুনলে অবাক হয়ে যাবেন এই রাজনৈতিক সর্বস্ব পিসি ভাইপোর দল তারা পশ্চিমবঙ্গে এবারে যে পঁচাত্তর লক্ষ দিচ্ছে না ভারতবর্ষ সব রাজ্যে কানেকশন হয়েছে এখনো অব্দি পঁচাত্তর লক্ষের মধ্যে তেতাল্লিশ লক্ষ মা দিদি বোন কানেকশন পেয়ে গেছেন কিন্তু আমাদের রাজ্যে বাধা দেওয়া হচ্ছে মায়েদেরকে নতুন কানেকশন নেওয়ার জন্য অন্যদিকে ইতিমধ্যে এই রাজ্যে এই দশ কোটির মধ্যে এগারো শতাংশেরও বেশি এক কোটিরও বেশি মা দিদি বোন উজালা কানেকশন পেয়েছেন বর্ণ ধর্ম দলমত নির্বিশেষে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী এই কাজ করেছেন আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বে পিএম কিষান সম্মান নিধি ছ হাজার টাকা বছরে কৃষকদের জন্য তিনবার দু হাজার দু হাজার করে আমাদের ভারতবর্ষে ইতিমধ্যে তেরো কোটির বেশি কৃষক এই যোজনায় লাভ পাচ্ছেন পশ্চিমবঙ্গে তিয়াত্তর লক্ষ কৃষক পরিবার পাওয়ার কথা চল্লিশ লক্ষ কৃষক পরিবার পাচ্ছেন বাকি কৃষক পরিবারকে সুযোগ দিচ্ছে না এই রাজ্যের ভ্রষ্ট সরকার তারা কেন্দ্রের স্কিম চালু করতে চায় না আপনি যদি তাকিয়ে দেখেন প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রধানমন্ত্রী আবাস যোজনায় প্রায় পাঁচ কোটি বাড়ি তৈরি হয়েছে আজকে প্রশ্ন করুন তো এই তৃণমূলের লোকেরা এরা একটা সময় আপনাদের বলতো দিদি তো তোমাদের সব তোমরা কেন ভোট দাও বলতো জন্মিলে শিশু সাথী মরিয়া গেলে শ্মশানে যাও আর কবরে যাও সমব্যাথী মমতা ব্যানার্জি দেয় আপনারা বলুন এখন মিছিল মিটিং করে কি বলে যে নরেন্দ্র মোদীজি দিল্লিতে টাকা আটকে দিচ্ছেন আমরা টাকা পাচ্ছি না একশো দিনের টাকা পাচ্ছি না আবাস যোজনার টাকা পাচ্ছি না উল্টে আপনারা প্রশ্ন করুন যদি সব টাকা দিল্লি থেকে আসে দেশের প্রধানমন্ত্রী দেয় তাহলে এতদিন তোমরা দিদির নাম করে এই যে বাজার গরম করছিলে এটা কেন করছিলে আপনারা প্রশ্ন করুন দু থেকে চোদ্দ কংগ্রেসের ইউপিএ এক ইউপিএ দুই সরকার চার হাজার ছশো কোটি টাকা দিয়েছে ঘর তৈরি করার জন্য নরেন্দ্র মোদীজি দুহাজার চোদ্দ থেকে দুহাজার তেইশের একত্রিশে মার্চ পর্যন্ত তিরিশ হাজার কোটি টাকা দিয়েছেন আপনারা বাড়ি পাননি কেন আপ চল্লিশ লক্ষ বাড়ি হয়ে গেছে বলে এই চোর তৃণমূলের লোকেরা টাকা তুলে নিয়েছে গোয়াল ঘর দেখিয়ে তিন তালার পাকা বাড়ি দেখিয়ে তারা টাকা তুলে নিল আপনি বাড়ি পাননি কেন গোটা দেশে এক লক্ষ পঁচিশ হাজার টাকার বাড়ি আজকে সর্বত্র নরেন্দ্র মোদীজি সরকার দিয়েছে নাম প্রধানমন্ত্রী আবাস যোজনা ইজ্জত ঘর ভারতবর্ষে চোদ্দ কোটি ইজ্জত ঘর নরেন্দ্র মোদীজি সরকার তৈরি করেছে বারো হাজার টাকা শৌচালয় বাড়িতে বাংলাতে বাহাত্তর লক্ষ ইউনিটের টাকা দিয়েছেন কারা কারা ইজ্জত ঘর শৌচালয় পেয়েছেন হাত তুললে দেখা যাবে তোমার দেখা নাই রে তোমার দেখা নাই